আমার জীবনের প্যাটার্নটাই বোধহয় এটা জানিস, আমি মানুষের জন্য অপেক্ষা করে থাকি আর মানুষটা ভ্যানিশ হয়ে যায়।
আগামী তেরোই জুন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, সোহিনী সেনগুপ্ত, রুদ্রনীল ঘোষ অভিনীত গৃহপ্রবেশ। ইন্দ্রনীল দাশগুপ্ত পরিচালিত এই সিনেমায় এক নববধূর নতুন জীবনের কাহিনী তুলে ধরা হবে। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবির টিজার। তেইশে মে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ছবির টিজার পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে। টিজার পোস্ট করে তিনি লেখেন যে বাড়ির প্রতিটি দেওয়ালে, প্রতিটি কোণে জমে থাকে সম্পর্কের খুঁটিনাটি, ভালো লাগা, মন কেমনের অনুভূতিরা, এইরকমই চার দেয়ালের মাঝে আমাদের গৃহপ্রবেশে রইল আপনাদের সবার আমন্ত্রণ। টিজারের প্রথমেই দেখা যাচ্ছে এক গৃহবধূ নিজের স্বামীর অপেক্ষায় দিন কাটাচ্ছে শ্বশুর বাড়িতে। যে স্বামী বিয়ের পর দিন থেকেই বেরিয়ে পড়েছে, ফিরে আর আসেইনি। সেই স্বামীর অপেক্ষায় একটার পর একটা দিন কাটে নববধূর। শাখা সিঁদুরবিহীন এক বিধবার সাজে নিজের দিন কাটালেও শ্বশুর শাশুড়ির সেবায় খামতি রাখেনি সেই গৃহবধূ। অন্যদিকে বৌমা বলতে অজ্ঞান বৃদ্ধ শ্বশুর এবং শাশুড়ি। বৌমা যদি কোনোদিনও বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে বৃদ্ধ বয়সে তাদের কি হবে সেই চিন্তায় ব্যাকুল এই দুই বয়স্ক। তবে গল্পের মাঝে তখনই টুইস্ট আছে যখন আবার নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখে এই গৃহবধূ। আবার সেই স্বপ্ন ভঙ্গ হবে না তো? এবার কি হবে অপেক্ষার অবসান, নাকি দ্বিতীয়বারও অপেক্ষায় দিন কাটাতে হবে তাকে? সত্যিই কি সব মায়াজাল কাটিয়ে নতুন করে গৃহপ্রবেশ করতে পারবে এই গৃহবধূ? এটি জানার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে আর কয়েকটি দিন। Grihapravesh Teaser মুক্তি পেতেই আবার একবার শুভশ্রীর অসামান্য অভিনয়ের জন্য অপেক্ষা করে রয়েছে সকলেই। কৌশিক সোহিনীকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। তবে শুভশ্রীর স্বামী বা নতুন বন্ধুর ভূমিকায় কে অভিনয় করবেন তা এখনও কিন্তু টিজারে দেখানোই হয়নি।